পূর্ব ভারতের মধ্যে আমাদের বাংলায় সবথেকে বেশি সরস্বতী পুজো হয়। আর বাংলার হুগলি জেলার মগরা সরস্বতী পুজো অত্যন্ত জনপ্রিয়। এখানকার মণ্ডপসজ্জা, প্রতিমা ও আলোকসজ্জা দেখার মতো। এখানকার ক্লাবগুলোর মধ্যে মণ্ডপসজ্জা, প্রতিমা ও আলোকসজ্জা নিয়ে রীতিমতো প্রতিযোগিতা চলে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা ব্লগে আবার চলে এসেছি। এবার নিজের এলাকা মগরাতেই আছি। মগরায় বহু ক্লাবে বাগদেবীর আরাধনা করা হয় বিগত 50 বছর ধরে। আপনারা জানেন বাংলা জুড়েই 12 মাসে 13 পার্বণ হয়। কোথাও না কোথায় বিভিন্ন পূজা পালিত হয়, কিন্তু প্রচারের আলো পায় না। আবার কোনো কোনো পুজোগুলো প্রচারের আলোও পেয়ে যায়, যেমন বারাসাতের কালী পুজো, নৈহাটির কালী পুজো, চন্দননগরের জগদ্ধাত্রী এবং বাংলা জুড়ে দুর্গাপুজো তো আছেই। আমাদের মগরায় প্রায় 4 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে, 4-5 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে প্রায় 40 থেকে 50টা সরস্বতী পুজো হয় এবং বড় বড় করেই পালিত হয় পুজোটা। এবং প্যান্ডেল সজ্জা, আলোকসজ্জা খুবই ভালো করে ক্লাবগুলো। দেখতেই পাচ্ছেন আমি এখন মগরা কোলার ঐক্য সম্মিলনী ক্লাবের সামনে আছি। বুদ্ধিস্ট প্যাগোডা স্টাইলে প্যান্ডেলটা হয়েছে। সামনেই ভগবান বুদ্ধের মূর্তি আর পেছনেই প্যাগোডাটা। তো কোলায় বহু পুণ্যার্থী এবং দর্শনার্থীর সমাগম হয়েছে সরস্বতী পুজোর প্যান্ডেল দর্শন করার জন্য, প্রতিমা দর্শন করার জন্য, আলোকসজ্জা দর্শন করার জন্য এবং প্যান্ডেল দর্শন করার জন্য। এখন রাত প্রায় 9টা 9:30 বেজে গেছে। 4 দিন ধরে আমাদের মগরায় পালিত হয় সরস্বতী পুজো ধুমধামের সহিত। আজকে প্রথম দিন, প্রথম দিনেই প্যান্ডেলে উপচে পড়া ভিড় দেখতেই পাচ্ছেন।
কোলার আরেকটি মণ্ডপে চলে এসেছি এখন। এটা বান্ধব সম্মিলনী ক্লাবের মণ্ডপ সজ্জা। পরাগ অভিসার এনারা ফুটিয়ে তুলেছে মণ্ডপ সজ্জায়। চলুন আমরা আস্তে আস্তে ভেতরে প্রবেশ করি। দেখুন কি সুন্দর মণ্ডপ সজ্জা। ওই যে প্রতিমা দেখতে পাচ্ছেন, আর এদিকে বিভিন্ন ফুলের পাপড়ি দিয়ে মণ্ডপ সাজিয়ে তোলা হয়েছে। তার সাথে প্রজাপতি, মৌমাছি সবই দেখা যাচ্ছে। এবার আমি চলে এসেছি মগরা স্টেশন রোডের অগ্রগামী সংঘের মণ্ডপ সজ্জায়। অগ্রগামী সংঘ এবছর ৭৫ বছর পূর্তি। জনজাতি উপজাতিরা মণ্ডপের সামনে ধামসা মাদল বাজাচ্ছে, তাদের সংস্কৃতি বৈচিত্র্য তুলে ধরেছে মণ্ডপের সামনে। দেখুন কত সুন্দর লাগছে মণ্ডপটি। আর অগ্রগামী সংঘের আলোকসজ্জাটিও দেখুন। মগরা অগ্রগামী সংঘের আলোকসজ্জাগুলি ফুটিয়ে তোলে চন্দননগরের আলোকশিল্পীরা। মগরার বিভিন্ন ক্লাবগুলির আলোকসজ্জা ফুটিয়ে তোলে চন্দননগরের আলোকশিল্পীরা। তাই এখানকার আলোকসজ্জা আপনাকে মোহিত করবেই। জিটি রোডটা পুরো সাজিয়ে তোলা হয়েছে চন্দননগরের আলোকশিল্পীদের দিয়ে। অগ্রগামী সংঘের মণ্ডপ দেখার পর আমি চলে এসেছি মগরা নতুন গ্রামের নেতাজি সংঘ ক্লাবে। মগরা নেতাজি সংঘ এবার তুলে ধরেছে তন্ত্র সাধনার চিত্রপট। প্রাচীনকাল থেকে বাংলায় তন্ত্র সাধনা হয়, সেই তন্ত্র সাধনার চিত্র এনারা তুলে ধরেছে মণ্ডপে। দেখুন, আমি এবার ভেতরে প্রবেশ করেছি মণ্ডপের। দারুণ লাগছে এক কথায়। তন্ত্র সাধনার এক পরিবেশ রচিত হয়েছে ভেতরে। সামনেই মা সরস্বতী বিরাজমান।
এবার আমি চলে এসেছি মগরার বাগাটি বন্ধুমহল ক্লাবে। বন্ধুমহল ক্লাব এবার মণ্ডপ সজ্জায় অক্ষরধাম মন্দির তুলে ধরেছে। গুজরাটের অক্ষরধাম মন্দিরের নাম আপনারা অনেকেই শুনেছেন। সেই অক্ষরধাম মন্দির এনারা মণ্ডপ সজ্জায় এবছর তুলে ধরেছে। এবার আমি চলে এসেছি মগরা কাটাপুকুরের প্রিয় সমিতি প্যান্ডেলের সামনে। মণ্ডপটি খুব সুন্দরভাবে এনারা সাজিয়ে তুলেছে। দর্শনার্থীরা আসছে মণ্ডপটি দর্শন করতে। মণ্ডপের ভেতরে এখন প্রবেশ করেছি, দেখুন ভেতরটা খুব দারুণভাবে এনারা ভেতরটা সাজিয়ে তুলেছে মণ্ডপের। এটা বাগাটি ডায়মন্ড জুবলি ফুটবল ক্লাবের মণ্ডপ সজ্জা। এই মাঠে একটি মেলাও অনুষ্ঠিত হয়। 4 দিন ধরে মেলা চলে এই মাঠে। আপনারা যদি এই মাঠে আসেন, আপনারা এখানে আশা করি মেলায় ভালো করে সময় কাটাতে পারবেন।
মগরায় কিভাবে আসবেন? হাওড়া বা কলকাতা থেকে মগরার দূরত্ব প্রায় 52 কিলোমিটার মতো। আপনারা যদি ট্রেনে আসেন তো হাওড়া থেকে বর্ধমান মেন লোকাল ধরে মগরা স্টেশনে নামুন। মগরা স্টেশনে নেমে এখানকার মণ্ডপসজ্জা, প্যান্ডেল যেগুলো আছে, প্রতিমা দর্শন করুন এখানে এসে। আর যদি সড়ক পথে আসেন তাহলে কলকাতা থেকেও একই দূরত্ব পড়ে, 52 কিলোমিটার মতন পড়বে। আপনারা সড়ক পথেও আসতে পারেন। আশা করি এখানকার প্যান্ডেল, প্রতিমা, আলোকসজ্জা আপনাদের ভালো লাগবে। দারুণ দারুণ থিম হয়েছে এবছর। তো আপাতত এই পর্যন্তই। পরবর্তী ব্লগে আবার আপনাদের সাথে দেখা হবে।